আর একটা ছেলে শোনো বেটা, আল্লাহ বলছে মনের চাহিদার অনুসরণ করে, আমার বিধান আমার রসুলের বিধানের কোনো পাত্তাই দেয় না, হালাল হারাম জায়েজ না জায়েজ আল্লাহর ইবাদতের ধার ধারে না, বরং তার মনে যা চায় তা। চুলিটা এমন কেন? আমার মন চাইছে। তোমার জামা এগুলো এমন কেন? আমার মন চাইছে। তুমি এনে দাঁড়ায় আসো কেন? আমার মন চাইছে। তুমি সারা রাত মোবাইলে নারীর ছবি দেখো কেন? আমার মন চাইছে। তুমি এভাবে এই ছেলেগুলোর সাথে হাঁটো কেন? আমার মন চাইছে। তুমি মেয়েটার পিছনে ঘুরতেছো কেন? আমার মন চাইছে। তুমি সারাদিন ঠিকমতো খানা খাও না কেন? আমার মন চাইছে। তুমি এভাবে জোরে মোটরসাইকেল চালাও কেন? আমার মন চাইছে। এই যার সব কথার উত্তর আমার মন চাইছে, আমার মনে হইছে, আর আমার ভাল লাগছে, আপনার কি? খোদার কসম, আল্লাহ কোরআনে বলছে ওই মানুষের উদাহরণ, ওই জীবন কুত্তার জীবন, কুত্তার জীবন। আরে এটা কোরআন শরীফের অর্থ, আপনি ঠিক কোনের লেগে বইয়া নাই, আমি আপনি ঠিক দিয়ে হইব কিনা, তো কোরআন শরীফের তর্জমা। ফামাসালুহু কামাসালিল কালব, আল্লাহ বলছেন তার উদাহরণ কামাসালিল কালব, কালব মানে কুত্তা। এই জীবন কুত্তার জীবন, এই জিন্দিগি কুত্তার জিন্দিগি, যে জীবন মনের চাহিদা মতো। এই ইনসান না, এই জানোয়ার, ইনসান নাই, এটা কোনো মানুষ না। কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলছে কুকুরের স্বভাব, তার উপরে বোঝা দিল জিহ্বা লম্বা করে হাঁফায়, বোঝা ফেলে দিল খালি, এরপরও জিহ্বা লম্বা করে কুকুর এমন করে কুকুর। দেখছেন কখনো? তার মানে এর অর্থ হলো এই জানোয়ার মানুষরূপী এই কুকুর সারা রাত উলঙ্গ ছবি দেখলো, তার আফসুস শুধু দেখেই গেলাম, কিছু তো করতে পারলাম না। আর না দেখলো তার আফসুস, কিছু তো দেখতেও পারলাম না, কিছু তো করতেও পারলাম না। এ স্বভাব কুকুরের স্বভাব, কুকুরের স্বভাব। শেখ আলী তানতাবি, পৃথিবী বিখ্যাত একজন বুজুর্গ মনীষী আরবের, উনি বলছেন হে যুবক, সম্পদ যদি তোমাকে দেয়া হয়, পৃথিবীর সবচেয়ে শক্তিধর মানুষের শক্তি যদি তোমার শরীরে দেওয়া হয়, আর দশ হাজার নারী হারাম বিবাহ বহির্ভূত তোমার সাথে রাখা হয়, দশ হাজার নারীর সাথেও জেনা করার পরে কারুনের সব সম্পত্তি তাদের পিছনে ব্যয় করার পরেও উনি বলছে রব্বে কাবার কসম, খোদার কসম, যুবক তুমি তৃপ্ত হবে।
তৃপ্ত হবে না। যদি দশ হাজার নারী হারাম তোমারে দেওয়া হয়, তারপরেও তুমি কোনোদিন তৃপ্ত হবে না। বরং তিনি বলছেন, অথচ একজন পবিত্র স্ত্রী, একজন হালাল স্ত্রী সত্তর বছর একজন মানুষের জীবনে তৃপ্তি দিয়ে দেয়। সত্তর বছর সে চলে যায়, চলে না মানুষ। হ্যাঁ, গুনাহ কোনোদিন তৃপ্তি দেয় না, কোনোদিন। সারা রাত উলঙ্গ ছবি দেখছে, আপনি তাকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে জিজ্ঞাসা করেন, আর দেখবানি, তুমি তো দেখছো গতকালটা, এবার এক সপ্তাহ বিশ্রাম করো, বুঝেন নাই? বলেন আরে এই এক সপ্তাহ বা থামো, তুমি তো দেখছো গতকাল সারা রাত সারাদিন, বলবে না আরো দেখো। দোস্ত, তোমরা ইনসাফে করে এক একটা ছেলে, তোমরা ভাইয়া একসাথে হইছো, তোমরা অনেক ছেলে, প্রিয় ভাই, তোমরা একজন আরেকজনের চেহারার দিকে তাকায় দেখো, যদি খোদার কসম তাকায় দেখো, এই ছিল মুসলমানের চেহারা, মুসলমানের যুবকের চুল এমন হওয়ার কথা ছিল। তোমরা দেখো ভাই, এরা তোমাদেরই মানুষ, তোমরা তোমরাই এখানের সব, এখানে যারা আমরা দাঁড়ায় আছি বসে আছি, এখানে এরা কি নর্থ বেঙ্গল থেকে আসছে? কথা বলেন না কেন? এরা রংপুর কুড়িগ্রামের মানুষ, এরা পার্বত্য চট্টগ্রামের মানুষ, এরা এখানকারই আশেপাশে, এই দুই চার দশ কিলোমিটারের লোক, এই তো না? তো তাহলে ভাই তোমরা দেখো, দেখো তোমরা।